2013 মডেলের এলিয়ন গাড়ি আজকে মানে একদম অবিশ্বাস্য দামে আপনাদের জন্য নিয়ে আসছি। চ্যালেঞ্জিং রেট, ইতিহাসের সেরা দাম। এই দামে আপনাকে 13 এলিয়ন কেউ দিতে পারবে না। এটা চ্যালেঞ্জ, আমাদের ইমন ভাইয়ের চ্যালেঞ্জ। আমার সামনে একটা এলিয়ন আছে 2013 মডেল, যেটা রেজিস্ট্রেশন 2017। গাড়িটা দেখেন, এটার দাম নাকি 22 লক্ষ টাকায়। মানে যেখানে আপনার 13-র মডেল 24 লক্ষ টাকায় পাওয়া কষ্ট, সেখানে আপনার মাত্র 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 22 লাখ টাকায় আজকে পাবেন এলিয়ন। এবং এই গাড়িটা যে দেখবে সেই পছন্দ করবে। আমরা আছি হাতির ঝিলে, হাতির ঝিলে কার রিফ্লেকশন, এই শোরুমে আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। এই যে এই ভদ্রলোকের কাছে। ইমন ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
জি।
এই যে খোলা পরিবেশ, সুন্দর পরিবেশ আসছি দেখেই কি দাম কমে গেল নাকি?
আজকে ঠান্ডা ওয়েদারে দামও ঠান্ডা করে দিলাম।
আচ্ছা আসেন, একদম চ্যালেঞ্জিং প্রাইসে এলিয়ন 2013 মডেলের এই গাড়িটা পাবেন। এটা কি গ্যাস করা?
গ্যাস করা, তেলের গাড়ি, তেলের গাড়ি, সরি তেলের,
গ্যাস করা আছে, তেলের অকটেন দিবেন। আচ্ছা, পেপারস কতদিন আছে?
Papers full up to date, 25 সাল 26 সাল,
Full update, 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট। গাড়িটা মাত্র 22 লক্ষ টাকায়, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত গ্যাস হয় নাই, তেলের গাড়ি।
আচ্ছা, জেনুইন তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই। আমরা এই ফিল্ডার গাড়িটাও আজকে দিব চ্যালেঞ্জিং একটা দামে। আপনারা যারা ফিল্ডার কিনতে চান আর যারা এলিয়ন কিনতে চান, আজকের লাইভটা দেখেন। এই প্রাইসে আপনি কোথাও এলিয়ন পাবেন না। মডেল 2013, তেলের গাড়ি, মাত্র মাত্র 22 লক্ষ টাকা। ইঞ্জিনটা একটু দেখা দিতেছি আপনাদেরকে, ওয়েট করেন। গাড়ির পেপার ফুল আপডেট পাবেন এবং আপনি ভিতরের ফিটিংস দেখেন তাহলে বুঝবেন। গাড়িটা কিন্তু দাম কম দেখে আবার ভাইবেন না যে গাড়িতে কি ভাঙা ভুঙ্গা কিছু আছে কিনা, না, একদম ফ্রেশ। ইমন ভাই চ্যালেঞ্জ নিছে, আজকে 24 ঘন্টার মধ্যে এই গাড়ি বিক্রি করে ফেলবে, এই জন্য রেট 22 লাখ। এই সুযোগ কিন্তু আপনি সবসময় পাবেন না। একদম বেটার প্রাইসে আপনি একটা বেটার গাড়ি পাবেন আজকে। আমি কথা দিচ্ছি, আজকে লাইভ যারা দেখবেন তাদের লস যাবে না। একটু দেখেন, স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দিয়ে রাখছি, আপনারা ফোন নাম্বারে ফোন করে চলে আসবেন। এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখছেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ। ইমন ভাই, এই যে এখানে কিন্তু আপনার মার্সেলের নাম্বারগুলো দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু যা আছে original, full up to date,
কাগজ তো ফুল আপডেট আছে নাকি? কাগজ ফুল আপডেট আছে। গাড়িটা তেলের গাড়ি, যদি কেউ নিতে চান ওই যে পিছনে ইঞ্জিন প্রুফ কভারও কিন্তু আপনার আছে। টেস্ট করে চালায়া তারপরে নিবেন। কালারটা হচ্ছে সিলভার।
সিলভার কালার.
22 লাখ টাকা কি ফিক্সড নাকি এরপরেও ফিক্সড?
না বস, একদম ফিক্সড প্রাইস 22 লাখ টাকা। জি
একদম 22 লক্ষ টাকা। এটা কি ব্যাংকারের গাড়ি ছিল?
জি, ব্যাংকের গাড়ি ছিল,
একজন ব্যাংকারের গাড়ি ছিল, অরিজিনাল তেলের গাড়ি, একদম একদম ফিক্সড প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন ভাই, এটা দেরি করলে পাবেন না। কারণ হচ্ছে এলিয়ন 13 মডেলের গাড়ি সব সময় আমরা 24 24.5 এরকম দামে ভিডিও করছি। বাট ইমন ভাই বলছে ভাই আজকে একদম সেরা দামে দিয়ে দিব গাড়ি। এবং এটা কিন্তু তেলের গাড়ি, আপনারা দেখতে পারতেছেন অরিজিনাল তেলের গাড়ি।
এখন পর্যন্ত গ্যাস হয়নি।
ভিতরটা দেখেন, একটা আনরেজিস্টার্ড গাড়ির চেহারা যেমন থাকে ভিতরে, এটাও কিন্তু ওই রকমই আছে। দেখছেন, দেখছেন অবস্থা, একদম সলিড, কোনো ভেজাল নাই, অরিজিনাল তেলের গাড়ি, মাত্র 22 লক্ষ টাকায় পাবেন। স্ক্রিনে নাম্বার আছে, দেরি করলেই লস, দেরি করলেই দেখবেন যে আরেকজন কনফার্ম করে ফেলছে। এই দেখেন ভিতরটা আজকে ভালো মতো দেখাই দিলাম। এই যে এই ফোঁটাগুলো থাকলেই বুঝবেন যে এটা গ্যাস হয় নাই। গ্যাস হলে কিন্তু আপনার এখানে ফুটা করা লাগে, তারপর আবার ফুটা বন্ধ করা লাগে, নানান কাহিনী। ইমন ভাই, এই রেট দেওয়ার জন্য আপনাকে পার্সোনালি আমার পক্ষ থেকে thanks. ইমন ভাইকে বলছিলাম ভাই এমন একটা দাম দিবেন 24 ঘন্টা লাগবে না, 1 ঘন্টার মধ্যে গাড়ি সেল হয়ে যাবে। যান, আমরা শেষ পর্যন্ত লাইভটা দেখবো, তাহলেই কিন্তু একটা দারুণ গাড়ি পাবো সবচেয়ে কম দামে।
ইনশাআল্লাহ। মাত্র 60,000 সামথিং মাইলেজ আছে গাড়িটা, 60,000 সামথিং, 68,000।
মাইলেজ আছে কত? 60,000 সামথিং। ওকে, কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি মাত্র 22 লাখ টাকায়, 13-র মডেল, রেজিস্ট্রেশন 2017, 17-র নভেম্বরে, 22 হচ্ছে সিরিয়াল।
17 নভেম্বরে, 18ই বলা যায়।
আচ্ছা, 61,000 মাইলেজ আছে গাড়িটার। তাহলে এটা নেওয়ার জন্য আপনারা এখনই যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে। কার রিফ্লেকশন, পাগলা মাজার লেন, হাতির ঝিলের পাশে, হাতির ঝিলের পাশে।
পাগলা মাজান হাতির ঝিলের পাশে।
ভাই গাড়িটা অনেক সুন্দর।
আজকে অফার প্রাইসে দিচ্ছি, আজকে শুধু অফার প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু অফার প্রাইস চলবে। দুইটা গাড়ি দেখাবো, দুইটাই অফার প্রাইসে পাবেন। এবং ভিতরের ফিটিং দেখেন আপনি, অনেক সুন্দর আছে। এটা হচ্ছে আপনার কফি কালার, উডেন, এবং আপনার স্টিয়ারিংও উডেন আছে। এই দেখেন স্টিয়ারিংও উডেন আছে। যদি এলিয়ন কিনতে চান 13-র মডেল, এর থেকে কমে মনে হয় না কেউ দিতে পারবে, আমার মনে হয় না কেউ দিতে পারবে। মাত্র 22 লাখ টাকা। আপনি একটু মার্কেট যাচাই করেন, বিভিন্ন আপনার মার্কেট প্লেসে একটু চেক করেন যে মানে 13-র মডেলের এলিয়ন গাড়ি কত টাকায় পাওয়া যায়। ওকে, তাহলে এটার পরে আমরা একটা ফিল্ডার দেখাবো আজকে, এটার প্রাইসটা হবে ইন্টারেস্টিং।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ভাইয়া ফিল্ডারের মডেল কত?
2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
12। আচ্ছা, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। 12-র মডেলের ফিল্ডার যদি কেউ নিতে চান আজকের লাইভে, এটাও আপনারা অনেক কম দামে পাবেন। এইটা আবার রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
18-তে।
আচ্ছা, 18-তে। এটা হচ্ছে গ্যাস করা, সিএনজি করা আছে, গ্যাসেও চলবে তেলেও চলবে।
তেল গ্যাস দুইটাই আছে, তেলও চলবে।
12-র মডেল,
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল নিউ শেপ গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, খুব ফ্রেশ কন্ডিশনে, ফুল আপডেট,
18-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, আচ্ছা, এটার কাগজ কতদিন আপডেট আছে? এটার কাগজ আপডেট আছে। ফিল্ডার গাড়িটার পেপারস আপডেট, এলিয়ন গাড়িটার পেপারস আপনার আপ টু ডেট পাবেন।
আপডেট
সবাইকে একটু অনুরোধ করবো লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। কারণ হচ্ছে যে যেই দামে আজকে দুইটা গাড়ি দিলাম এই দামে আপনি পাবেন না। ফিল্ডার 12-র মডেল আজকে যেই দাম বলবো এই দামে পাবেন না, আপনার 13-র এলিয়নও এই দামে পাবেন না। কাগজ দুইটা গাড়িরই আপডেট আছে, এলিয়নটা তেলের আর ফিল্ডারটা হচ্ছে গ্যাস করা।
গ্যাস করা।
এটার প্রাইস কত ইমন ভাই?
মাত্র আজকের ফিক্সড প্রাইস 15 লাখ টাকা।
15 লাখ।
জি,
12-র মডেল 15 লক্ষ টাকা। ফারুক ভাই দুবাই থেকে দেখতেছেন এবং লিখছেন যে দাম ঠিকই আছে। Thank you ভাইয়া, দাম ঠিক থাকলে নিয়ে নেন। 15 লাখ টাকায় হচ্ছে আপনার 12-র ফিল্ডার, আর 22 লাখ টাকায় হচ্ছে 13-র এলিয়ন।
এলিয়ন
অকটেন দিবেন গাড়ি, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। যদি দেখেন, আমার মনে হয় এটা যে দেখতে আসবে প্রথম চান্সে উনি এটা নিয়ে নিবে। আমার কাছে খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো একটু অবশ্যই আপনারা বলবেন। ফিল্ডারটা লাস্ট কত দিবেন ভাইয়া? ফিল্ডারটা একদমই 15 লাখ, 15 লাখ টাকা।
একদম ফিক্সড প্রাইস 15 লাখ টাকা, যেটা নেবেন ফিক্সড প্রাইস।
এটা কিন্তু আপনার 12-র মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে, 28 সিরিয়ালের গাড়ি।
18-তে
দুইটা গাড়ি আপনি আসেন, টেস্ট ড্রাইভ দেন এবং পছন্দ হলে নিয়ে নেন।
আইসা নিয়ে যান, শুধু চালাবেন, আর নিয়ে যাবেন।
জি, এবং ইমন ভাই বলছে আজকে দুইটা গাড়ি আমি best of the best price দিব, শুধুমাত্র ফ্রাইডে শুক্রবারের অফার।
শুক্রবারের অফার। ঠিক।
ওকে, তাহলে ভালো থাকেন সবাই। আর এই গাড়ি দুইটা দেখতে হলে আপনারা হাতির জিলা আসেন, হাতির জিলার একদম পাশে কিন্তু পাগলা মাজার লেন, কার রিফ্লেকশন শোরুমের গাড়ি আমরা বাইরে নিয়ে আসছি সুন্দরভাবে দেখানোর জন্য।
পাগলা মাজার লেন, হ্যাঁ, সুন্দরভাবে ভিডিও করার জন্য অফার প্রাইস দেখে বাইরে নিয়ে আসছি।
তো শোরুম থেকেই নিতে পারবেন। হ্যাঁ, এবং কাগজপত্র আপনার নামে করে নিতে পারবেন, নাম ট্রান্সফারও কোনো সমস্যা নাই।
না না, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিয়ে দিব।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন আর ভিডিওটা লাইক দিয়ে রাখেন। নেক্সট টাইম আজকে যদি দেখি যে এই দুইটাতে আপনারা ভালো সাপোর্ট দিচ্ছেন, নেক্সট টাইম আমরা আবার দুইটা নিয়ে আসবো, আবার নেক্সট শুক্রবারে আরো দুইটা নতুন গাড়ি নিয়ে আসবো, যান অফার প্রাইসে।
নেক্সট শুক্রবারে আমরা আবার দুইটা গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ, Offer price.
Thank you, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।